যদি কোনো পুরুষ আমাকে রক্তদান করে থাকেন তাহলে কি তার সাথে আমার রক্তের সম্পর্ক সৃষ্টি হয়ে যায়? এবং ওই পুরুষ যদি আমাকে বিবাহ করতে চায়, islam এই সম্পর্কে হালাল হারাম কি হতে পারে? এটা একটা দরকারি প্রশ্ন যে কেউ যদি কাউকে ব্লাড দেয়, রক্ত দেয়, আমরা জানি রক্ত সম্পর্কীয় মানুষগুলো মাহরাম হয় সাধারণত, যদিও সব রক্ত সম্পর্কীয়রা মাহরাম হয় না। যেমন চাচাতো ভাই, একটা মেয়ের চাচাতো ভাই, সে তার রক্ত সম্পর্কীয় আত্মীয়, কিন্তু সে তার মাহরাম না, যার কারণে চাচাতো ভাইয়ের সাথে বিয়ে জায়েজ আছে। এটা হলো প্রথম কথা। দ্বিতীয় কথা হলো, রক্ত দিলে একজন আরেকজনকে রক্তের সম্পর্ক সৃষ্টি হয় না। রক্তের সম্পর্ক সৃষ্টি হয় হলো জন্মসূত্রে যাদের সাথে ব্লাডের সম্পর্ক আছে তাদের সাথে। এছাড়া আলগা রক্ত দিলে অসুস্থতাজনিত কারণে বা কোনো কারণে তার ভিত্তিতে কোনো রক্তের সম্পর্ক সৃষ্টি হয় না। আর কোনো মেয়ের সাথে কোনো ছেলের বিয়ের জন্য রক্ত সম্পর্ক হলেই বিয়ে করা যাবে না, ব্যাপারটা তা না। মাহরামের একটা তালিকা আছে, চোদ্দ জন পুরুষ, এদের সাথে মেয়ের বিয়ে জায়েজ নাই। কিন্তু রক্ত সম্পর্ক আত্মীয়র তালিকা আরো বড়। যেমন এই যে চাচাতো ভাইয়ের কথা বললাম, সেই রক্ত সম্পর্কীয় আত্মীয়, অথচ তার সাথে বিবাহ জায়েজ আছে।